ওটা আমার গার্লফ্রেন্ড, তার জন্যই দাদাটা বলেছে ওইভাবে। দাদাটা অনেক ভালো, দাদার সঙ্গে মিশে দেখবেন দাদাটা অনেক অনেক ভালো। আপনি কল্পনাও করতে পারবেন না যে দাদাটা এত ভালো।
হুম।
দাদাটা অনেক অনেক ভালো। আপনি ওই কথাটা বললেন।
তোমার আব্বা কি করে? শোনো শোনো, বলি, তোমার আব্বা কি করে?
এটা আমার আব্বু রাজমিস্ত্রি করে, আমার এটা গর্ব করি। তো ওটার জন্য বলেনি, দাদাটা জানে যে আমি কীরকম, ঠিক আছে, তার জন্য আপনাকে মানে করে বললো।
মিস্ত্রি?
এটাতে রাগ করার তো কিছু নেই, তাই না? আপনি বললেন যে ওটা আমার গার্লফ্রেন্ড, তার জন্যই দাদাটা এমনিই বললো। আপনি নাটক করছেন।
এমনি বলেছে, আমিও তো এমনি বলেছি। আমি কেউ।
হ্যাঁ,
তোমরা কয় ভাই বোনে?
আমরা তিন ভাই বোন।
তুমি ছোট?
জি। আমি এমন কিছু নেই যে কোনো কিছু আবদার করে আমি পাই না। সিরিয়াসলি, মানে এত বছর যে হয়ে গেল আমার, তো একটা কোনো একটা জিনিস যে চেয়ে পাইনি সেরকম কোনোদিনও হয়নি।
তো তুমি জেদ করে কোনো কিছু পাওনি আবার বলছো।
যেটা জেদ করেছি সেটাই পেয়েছি।
তোমার আব্বা রাজমিস্ত্রি কাজ করে, তোমাদের এতজন মানে ফ্যামিলি থেকে আছে, তাহলে তোমাদের চলে না বলো?
তো চলে না, অবশ্যই চলে। এখন এখন
তাহলে তোমার দাদাটা বলছে না যে বিয়ে করলে তার আবার এটা সেটা কিনতে, তার একটা ছেলেপুলে হলে তার আবার খরচা, 24,000 টাকা কি হবে?
ওটা এমনি বলছিল, আমি একটা কথা বলছি। আর দাদার কথাটা বাদ দাও, ঠিক আছে? আমার আব্বু যে রাজমিস্ত্রির কাজ করে, তো মানে ছোট থেকে যে মানে কোনো একটা জিনিস চাইবো ওটা যে পাইনি এরকম হয়নি। এতটা বছর হয়ে গেল, আমরা কি খেতে পাই না, না কি পাই না? আমাদের বাড়ি প্লাস্টার হয়ে গেছে, ওয়ারিং করা হয়ে গেছে, সবই তো হয়ে গেছে, তাই না? আর আমার দাদাগুলোও কাজ করছে এখন। আরও এখন মানে আমি একটা মুখ দিয়ে কিছু বের করলে ওটার সঙ্গে সঙ্গে আমার কাছে চলে আসবে। এমন কিছু নেই যে মানে কিছু চাইলে আমি পাইনি ছোট থেকে। আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়া আছে। আর এমনিতেও বংশতে একটা, আর পরিবারেও একটা, অনেক ভালোবাসাও পাই এবং যেটা চাই সেটাই পাই। কোনোদিনও অভাব কী জিনিস সেটা আমি কোনোদিনও বুঝতে পারিনি, বুঝতে পারিনি কি বুঝতে দেয়নি। বাড়িতে যতই অভাব থাকুক না কেন আমার জন্য আলাদা পয়সা ঠিকই থাকে। আর আমাকে অভাব কোনোদিনও কিছু বুঝতেই দেয়নি কোনোদিনও, মানে সবজি দিয়ে শুধু কোনোদিনও ভাত খাইনি, প্রত্যেকদিন কিছু না হয় কিছু করবেই। এটা কোনো ডিফেক্ট করে না যে গরিব বড়লোক, ঠিক আছে? এখানে ভালোবাসাটা বেশি দরকার, যে ভালোবাসা থাকলে সব কিছুই সম্ভব।
কার কাছে মনে হয় কি কি আমি জানি না, আমার কাছে তো এটা ইম্পর্ট্যান্ট যে ভালোবাসাটাই দরকার সব কিছুতে।
আর টাকাটা বড় না, সব থেকে ভালোবাসা জিনিসটা সব থেকে বড়।
আর যে যে একজন ভালোবাসা পেয়ে যাবে না, সে কোনোদিনও মানে ভালোবাসাটাকে আর ছাড়তে চাইবে না, কারণ যে যতই পৃথিবী যতই সম্পদ এনে দেখ না কেন, তাও ওই ভালোবাসাটাকেই খুঁজবে যে না আমি ভালোবাসাটা না। আর যে বুঝবে না সে টাকার পেছনে দৌড়াবে, লাস্ট এখানে টাকা শেষ হবে তারপরে বুঝবে।
সেটাই ঠিকই বলেছো। তাহলে আমার এই 24,000 টাকায় তো আরো তো বাড়তে পারবে, আরো বাড়বে। তাহলে তাহলে কি আমি কি তোমাকে কি মানে সব পূরণ করতে পারবো না? তোমার আব্বা যদি রাজমিস্ত্রি কাজ করত
24,000 টাকা, 24,000 টাকাটা না অনেক কিছু হবে।
তাহলে?
আমার মাসে মাসে খরচা হয় ধরেন 5,000 টাকা, তাহলে ওইভাবে যদি ধরি তাহলে 19,000 টাকা তো থেকেই যাচ্ছে, তাই না? 19,000 টাকাটা কত কিছু হবে। 19,000 টাকাটা যদি আমি গোছাই, তো 19,000 করে করে কত টাকাই না হবে, তাই না?
হুম। তাহলে ওই রাজমিস্ত্রি কাজ করে মানে 500 টাকা রোজে তোমার যদি অত কিছু মানে যা চাও তাই যদি পেয়ে যাও তাহলে।
তাহলে 500 টাকা কোথায়,
ওইটা কে ঢুকেছে
1,000 টাকা
কি ঘটনা চলছে
বোর্ডে
করে পাই।
এখানে কিছু বুঝতে পারছি না, একটু প্রথম থেকে বলবে, শুনবো।
কথা বলো।
এটা
আর শুনতে হবে না, বলো তুমি কেমন আছো, কি করছো বলো।
আমি তো ভালো আছি, ওর জন্যই তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
ভাই, বাড়ি কোথায়? আর কথা বলো তো।
বলছি হোস্টের বাড়ি কোথায়?
ওকে জিজ্ঞাসা করো।
পারমিশন না দিলে কথা বলবে না নাকি? কথা তো বলছে না।
মুর্শিদাবাদ। আপনার বাড়ি কোথায়?
বলছে তো হ্যালো।
কি?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ধমান, তোমার বাড়ি কোথায়?
আপনার কোথায়?
হুম। নেটওয়ার্ক সোলো তোমার।
মুর্শিদাবাদ।
আহ, মুর্শিদাবাদে কালকে উম,
করছেন করছেন, খাওয়া দাওয়া করেছেন?
মুর্শিদাবাদে কালকে একটা মেয়ে আমাদের এখানে চলে এসেছে, ও পালিয়ে বিয়ে করেছে।
বলছি কি করছেন, খাওয়া দাওয়া করেছেন?
কালকে আবার বিয়ে দিয়ে দিল।
ও,
হুম। তারপরে কি করো তুমি?
ভালো।
হুম। কি করো তুমি?
কিছু না, বিন্দাস। কিছু না, বিন্দাস।
এটা আবার কি? কিছু না কিন্তু নার্স।
ক্লাস।
কি?
পড়াশোনা করি।
কোন ক্লাস?
পড়াশোনা করি। পড়াশোনা করি।
কোন ক্লাস?
নাইন।
চলো পোলিও সেন্টারে নিয়ে যাই।
নাইন। চল শালা।
বলো, হ্যালো।
কেটা?
বলো, কি বলছো? হ্যাঁ,
কেটা?
কেঠা।
কেটা?
এই এর মানেটা কি বলো তো? কেটা কেঠা।
কেটা?
যাই পরে হোক বাদ।
কেটা?
ওই আবার এসেছে, বলো, কথা বলো, কি বলছে শোনো।
কেটা?
ওই দু নম্বরটা,
কেটা?
দু নম্বরেরটা। ও,
কি হয়েছে?
কি হলো, তুমি মানে বোটে এসে আবার মানে পাইলে গেলে?
কেটা হয়েছে? কেটা?
পালিয়ে যাইনি, নিচে ছিলাম। কেন কি ব্লক করতে বললে না কি বললে মনে হলো?
না না, বলি কি বলছিল তাই বলছিলাম।
কেন ভাই, কোনো বাজে ল্যাঙ্গুয়েজ খারাপ করেছি আমি?
ব্লক করতে বলবো না। না না, তোমার কিছু আমি কি বলেছি যে
বা আমি থাকতে কোনো প্রবলেম হচ্ছে?
ল্যাঙ্গুয়েজ খারাপ করছো?
আমি তো কিছুই করিনি।
না, কোনো প্রবলেম, না না, কোনো প্রবলেম নেই।
তাহলে তাহলে।
ঠিক আছে, কথা বলো, হোস্টের সাথে কথা বলো।
পাগল নাকি?
তোমরা মানে কথা বলো, আমি মিউট করে দিচ্ছি।
এই পোলটা আমি যেই থেকে ব্যাঙ্গালোর যে পোলটা ফেলে এসেছিলাম।
কেটা?
এই কথা বলো না, কেটা কেটা করবো নি, দুই নম্বরের সাথে কথা বলো।
ও না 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 না
নিচে চলে গেছে।
কেটা?
না না, দেখবে
হ্যাঁ, খালি খালি মারতেছে।
এই পোলটা দিনে দু তিনবার লাগাই।
হ্যাঁ, হ্যালো।
কেটা?
আবার বলে কেটা, খালি এক বুলি। তোমার মুখ থেকে কি এই দুটো কথা কি তোমার স্কুল থেকে শিখে গেছে নাকি? এই শালা।